সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
আমরা কর্মের স্পৃহা পাই না, ইনোভেশন আসে না, ইনিশিয়েটিভ আসে না, ইনভেনশন আসে না। আমাদের একটা উদ্যোগ থাকে। এবং আমি যদি পবিত্র কোরআনকে নিয়ে রেফারেন্স দিয়ে প্রথম বলি যে who is the first, প্রথম উদ্যোগটা কে নিয়েছে এই জগতে, এই মহাবিশ্বে, তাহলে আপনি দেখবেন খুব সহজভাবে এই মহাবিশ্ব প্রকাশ করার জন্য প্রথম উদ্যোগটা স্বয়ং আল্লাহ নিয়েছে। এবং তার পরবর্তী উদ্যোগগুলো এরকম ছিল, পবিত্র কোরআনে এভাবে বর্ণনা করেছে যে তিনি এই জগৎকে দুভাগ করে আলো অন্ধকার দিয়ে দিবারাত্রি সংগঠিত করে কিছু প্রাণী টানি দেওয়ার পরেই তিনি মহান যে উদ্যোগটা নিলেন সেটা হলো মানুষকে সৃষ্টি করার মধ্য দিয়ে তিনি সেই মহান উদ্যোগ সমাপ্ত করেছেন। এবং আপনারা যারা, আমাদের তো দেশে তো মুসলিম দেশ এবং আমরা যারা কম বেশি সবাই নামাজ পড়ি এবং কোরআন চর্চা করি, এবং আপনারা দেখবেন যে সূরা বাকারার পাঁচ আয়াতের পরেই আপনাকে আহ্বান করা হয়েছে, আর আমি যা আপনাকে রিজিক দিয়েছি আর আমি যা কর্মের মধ্য দিয়ে তোমরা কর্মে ঝাঁপিয়ে পড়ো তা থেকে তোমরা অর্জন করো। উদ্যোক্তার ব্যাপারে কর্মের বিষয়ে, কর্ম ছাড়া তো আর উদ্যোগ হয় না, জীবন ছাড়া উদ্যোগ হয় না, মানুষ ছাড়া উদ্যোগ হয় না। মানুষই জগৎ সৌন্দর্যকে এবং জগৎকে নিজেকে খুঁজতে গিয়ে তার উদ্যোগের বিষয়টা আসে। উদ্যোগের শব্দটা যদিও একটা অ্যাকাউন্টেন্সির সঙ্গে এবং বিজনেসের সঙ্গে জড়িত, কিন্তু উদ্যোগ, উদ্বেগ, উদ্যোগ এই শব্দগুলো আমাদের নানাভাবে আমাদের হৃদয়ের সঙ্গে যুক্ত। আমরা বড় বড় ধরনের উদ্যোগ তো নেই, যৌবনে এসে প্রথম উদ্যোগটাই তো প্রেমের জন্য নেই, এবং বিয়ে করার জন্য আমরা নিজেদেরকে স্বাবলম্বী করে তুলি, আমরা তো একটা বড় ধরনের উদ্যোগ নেই। এবং যারা বিয়ের পরবর্তী সময় যখন হাজব্যান্ড ওয়াইফ থাকে, তাদের বাচ্চা হওয়ার জন্য, মা হওয়ার জন্য, বাবা হওয়ার জন্য আমরা বড় বড় উদ্যোগগুলো নেই। কিন্তু ক্যাশ একেবারে হাতে ক্যাশ ক্যাশ পাওয়া যায় বলে এবং আমরা বড় ধরনের স্বপ্ন আশাগুলোকে পরিপূর্ণ করব বলে যে ব্যবসায়িকভাবে যে উদ্যোগগুলো নেওয়া হয়, তার মধ্যে the first question the arise, যে একটা মানুষের সৃষ্টিশীলতার, সৃজনশীলতার মূল জায়গাটুকুই সে তার নিজের সংসারে, তার পরিবারে, তার নিজের মধ্যেই সে সৃষ্টি করে নেয় এক বৃহৎ জগৎ, এক বৃহৎ ব্যবসা প্রতিষ্ঠান তার নিজের মধ্যেই আছে। প্রতিটা মানুষই তার ঘরের বউ, ছেলে মেয়ে এবং তার পরিপার্শ্ব, তার জমি, তার বাসাবাড়ি, তার বসতভিটা, তার পোশাক পরিচ্ছদ এবং সামগ্রিকভাবে তার উদ্যোক্তার বিষয়গুলো জড়িত থাকে অঙ্গাঙ্গিভাবে। উদ্যোক্তার প্রশ্নটা আজকের বিশ্বে এ কারণে এসেছে, আমাদের আজকের অনুষ্ঠানের আয়োজক অপু, Apu is the very dedicated to that the humanity and the human person, and the another person is uh, Manjurul Isha. He is a political person, and uh, আপনারা যদি শুনতেন, আমি প্রত্যাশা করেছিলাম যে আজকে মঞ্জুরুল ভাই কোরআন তেলাওয়াতটা করবেন। ওনার কণ্ঠ মানে অসাধারণ সুন্দর এবং সবসময় তার চেহারার মধ্যে একটা হিউম্যানিটিয়ান রিফ্লেকশন আছে, সিমেট্রি আছে। এবং আজকে এখানে যারা মাস মিডিয়াতে আছে, মাল্টিমিডিয়া থেকে আছে, যারা প্রিন্ট মিডিয়া এবং যারা গণমাধ্যম থেকে এবং ইলেকট্রনিক্স মিডিয়া থেকে আছে, মিন্টু ভাই আমাদের নীলাপাড়া এবং এশিয়া থেকে, ক্লাস একটা ক্লাস থেকে আরেকটা ক্লাসে ওভারকাম করে এই উদ্যোগটাও কিন্তু একটা মহৎ উদ্যোগ। কারণ step to step he ups and down to that the overcome his own life. আমাদের বাধা বিঘ্নগুলোকে অতিক্রম করে সে তার নিজের পায়ে দাঁড়ানোটা, শিশুটা যখন নিজের পায়ে দাঁড়ায় হামাগুড়ি থেকে শুরু করে, এই উদ্যোগটা মানুষের মহৎ উদ্যোগ। আমি এই কারণে এই কথাগুলো বলছি যে আপনারা যদি রাস্তায় একটু হাঁটতে পথে অথবা আজকে যারা এসেছেন, আপনি দেখবেন যে কেউই বেকার নেই। রিক্সাওয়ালা হোক, চাওয়ালা হোক, ফেরিওয়ালা হোক, বড় শিল্পপতি হোক, গাড়িওয়ালা হোক, বাড়িওয়ালা হোক, সবাই কিছু না কিছু আমরা করছি। The main message to that, যে উদ্যোক্তার কোশ্চেনটা এসেছে যে আজকের বিশ্বে the three things is too much important, three things is important, without this things আপনি আজকের বিশ্বে চলতে পারবেন না। প্রথমত হলো আজকের গোটা বিশ্ব, গ্লোবাল ভিলেজটা, গ্লোবাল ওয়ার্ল্ডটা চলছে অর্থনীতির উপরে। অর্থনীতির সঙ্গে কোনো না কোনো ভাবে যদি কানেক্টিভিটি না থাকে, একটা দেশ সমূলে বিনাশ হয়ে যেতে পারে। আজকের দেশ চলছে দ্বিতীয় নম্বরে এম্পাওয়ারমেন্ট, ক্ষমতায়ন। নারীর ক্ষমতায়ন আছে, পুরুষের ক্ষমতায়ন আছে। ক্ষমতায়ন হইতে হইতে এরকম ব্যবস্থা করে গেছে যে কিছুদিন, এই যে দুদিন হলো, ট্রাম্প একটা দেশের প্রেসিডেন্টকে এবং তার বউকে তুলে নিয়ে চলে গেছে। মানে এইটা কিন্তু এইটা একটা বর্বর কর্মকাণ্ড। তো একটা ক্ষমতা হতে হতে আণবিক সমরাস্ত্র এগুলো বাড়তে বাড়তে মানুষের চিন্তা, বুদ্ধি, মানবিকতা সমূলে শেষ হয়ে গেছে। উদ্যোক্তাদের মধ্যে থাকতে হয় the first core of things to that your heart. When you touch your heart, that touch your truth. যখন আপনি আপনার অন্তরকে স্পর্শ করছেন, তখন আপনি সত্যকে স্পর্শ করছেন। যখন you touch your truth and touch your heart, that you touch your love. তখন আপনি আপনার প্রেমকে অনুভব করছেন। কি প্রেম? মাতৃপ্রেম, পিতৃপ্রেম, ভাতৃপ্রেম, ভগ্নীপ্রেম, এই এবং প্রতিবেশী প্রেম। That's come to that the gather and combine to that the patriot দেশপ্রেম। আমাদের মধ্যে আজকে যদি মানবিকতা না থাকে, তাহলে কাজেই চলে আসে ঠকবাজি, ঠকাঠকি, টুকটাক সবাই ঠকে। উদ্যোক্তা তো সবাই হয়েছে, কম বেশি সবাই চালাচালি করে, এবং দালালিও করে, দলাদলিও করে। দলবাজি দালালিতে আমাদের একটা চব্বিশের রেভলিউশন ঘটে গেছে। মানুষ এখনো মনস্তাত্ত্বিকভাবে তার কর্মনিষ্ঠার জায়গায় একজন উদ্যোক্তার কাছে প্রথম তার ভোক্তা যে জিনিসটা প্রত্যাশা করে সেটা হলো সততা। The without the honesty you never rights and to that the represent to that's I am the human being. আপনি কখনো মানুষ হিসেবে আপনাকে কখনোই সত্য এবং সততা ছাড়া আপনি দাবি করতে পারেন না যে আমি মানুষ। এ কারণে যে মানুষের বৈজ্ঞানিক নামটা মানুষ বিজ্ঞানীরা মিলে দিয়েছে হোমো সেপিয়েন্স, মানে জ্ঞানী মানুষ। পবিত্র কোরআনের প্রথম অক্ষর হলো ইকরা, মানে হে জ্ঞান, জ্ঞানী পড়ো তোমার প্রভুর নামে। এবং এই জ্ঞানীদেরকে জ্ঞান হলো পবিত্র স্বরূপ, এবং জ্ঞানের দিকে আমরা সবাইকে ধাবিত করি যে আমরা খুব সাধারণভাবে যে কথাটা বলি যে আমাদের বিবেক থাকা চাই। আমাদের উদ্যোক্তার মধ্যে প্রথম যদি আমাদের মানুষটা ভালো না হয়, উদ্যোক্তা যদি ভালো না হয়, সততা যদি তার মধ্যে না থাকে, ভোক্তা তার কাছ থেকে ভালো মালামাল কখনোই পাবেন। আপনারা ভিডিওতে, টিভিতে অজস্রভাবে পত্রপত্রিকায় দেখেন যে ভেজাল এবং নানা ধরনের দ্রব্যাদির মধ্যে খাদ্য দ্রব্য নিয়ে আজকে এখনো আমরা যারা আছি প্রায় সেভেন্টি পার্সেন্ট রোগ ব্যাধির মূল কারণ হলো আমরা খাদ্যদ্রব্য এবং প্রসাধন সামগ্রীতে, আমাদের ব্যবহারিক সামগ্রীগুলোতে আমরা কি ভালো জিনিস পাচ্ছি না। টাকা তো ঠিকই দিচ্ছি, তাহলে উদ্যোক্তা হওয়ার জন্য কেন এত বেশি কম্পিটিশন? আজকে অতি প্রতিযোগিতামূলক বিশ্বে আমরা উদ্যোক্তা হওয়ার জন্য সবাই যে উঠে পড়ে লেগেছে, এবং ছোট ছোট ছেলে মেয়েরা টিকটক করতে করতে তারা ঠিকঠাক সবকিছু হারাই ফেলে। কি তাদের এখন লেখাপড়ার বয়স, করছে টিকটক, করছে তারা গুগলে নানা ধরনের ইনস্টাগ্রাম টিনস্টাগ্রাম দিয়ে ছবি টবি দিয়ে গুগল কন্টেন্ট কন্টেক্ট এগুলো তৈরি করে তারা তাদের মূল্যবান, তাদের যে lot of the possibility of the human being, মানুষের যে অফুরান সম্ভাবনার যে জায়গাটুকু আছে, they lost it, they lost to their the faith. তারা প্রেম প্রেমকে ভেঙে গেছে, তাদের বিশ্বাস ভেঙে গেছে। আজকে থানাগুলোতে আপনারা জরিপ করে চালান সারা বাংলাদেশে, স্পেশালি ঢাকায় প্রত্যেকটা থানায় দেখবেন থার্টি পার্সেন্ট ফর্টি পার্সেন্ট প্রেমের বিয়ে ভেঙে যাচ্ছে ছেলে মেয়েদের। They are the young guy, young growth. এখনকার ছেলে মেয়েরা বিয়ে করতে চাচ্ছে না, তারা প্রেম করতে পারে না। Why? What is the problem of this society? The great problem, they are lost the faith and they are lost the honesty, they are lost the truth, they are don't know that what is the activities or to the communication and the connectivity to each other. Who is the woman? একজন মাকে, একজন নারীকে নারীকে আমরা চিনতে পারছি না, তাকে আমরা মর্যাদা দিতে পারছি না। একজন লাভারকে আমরা ভালোবাসতে পারছি না, শুধু মর্যাদা না দেওয়ার কারণে। মানুষের মধ্যে যদি মর্যাদা বোধ না থাকে, সম্মান যদি না থাকে, আজকে আপনাদেরকে যদি আমি সম্মান না দিতে পারি, আমি এখানে দাঁড়িয়ে কথা বলা নিরর্থক।
এখানে প্রত্যেকটা মানুষই সম্মানিত, প্রত্যেকটা মানুষের মধ্যে আছে অফুরান সম্ভাবনা। এই উদ্যোক্তার মধ্যে দিয়ে এবং ব্যবসার মধ্যে দিয়ে আপনারা জানেন যে পবিত্র কোরআনে বলা হয়েছে যে প্রায় নয় ভাগ নিয়ামত আমি ব্যবসার মধ্যে দিয়ে দিয়েছি। এবং খাদিজা রাদিয়াল্লাহু থেকে শুরু করে আপনি যত বড় ধর্মবেত্তা পান, বিজ্ঞানী পান, রাষ্ট্র পান, তথ্য প্রযুক্তি পান, যা কিছু আছে আপনি আপনার চতুর্দিকে এবং আপনার হাতে যে অ্যান্ড্রয়েড ফোন টোনগুলো এবং আপনার নিজের যে প্রসাধনী, নিজের যে গায়ের চাদরগুলো, কোটগুলো, নিজের যে পোশাক পরিচ্ছদগুলো আছে, সবগুলোর সঙ্গে জড়িত আছে কোনো না কোনো উদ্যোক্তা। তাই দেশ এবং জাতি গঠনে উদ্যোক্তাদেরকে যদি সরকারিভাবে সরকার কি সহযোগিতা করতে পারে, সরকার তার পকেট থেকে পয়সা দিতে পারবে না, সরকার তো একজন মানুষ, তার দল সরকারের থেকে লুটপাট করে খায়। আমরা এই দেখেছি ত্রিশ চল্লিশ পঞ্চাশ বছরে। রাজনীতি হলো এমন একটা সস্তা জিনিস, এমন একটা ফ্রি জিনিস, সবাই রাজনীতিতে ভর্তি হয়ে যায়, সবাই নেতা হয়ে যায়। এখন নেতার অভাব নাই, প্রচুর নেতা, সবাই নেতা হওয়ার মধ্যে দিয়ে একটা যে কর্তৃত্ববাদী মানুষের মনোবৃত্তির মধ্যে যে মানবিকতাহীন যে সমাজ গড়ে উঠছে, এ সমাজে নেতার লিডিং, আমরা যদি নেতৃত্ব না মানি, নেতৃত্ব না মানার অর্থ হলো আমরা বাবা মানি না, ঘরের মধ্যে আমরা মাকেও মানি না, ঘরের মধ্যে আমরা বউকেও মানি না, ঘরের মধ্যে আমাদের প্রেমিককেও মানি না। যারা নেতৃত্ব মানে না তারা ধর্ম মানে না। কারণ আমাদের কোরআনে সুস্পষ্টভাবে এই আছে যে কোরআন এবং সুন্নাহর মধ্যে সুন্নাহ হলো আমাদের নবীজির আদর্শ। কাজেই নবীজির নেতৃত্ব যদি আমরা না মানি, তার সুন্নাহ মানার প্রশ্নই আসে না, তার বিদায় ভাষণ আমরা বুঝবো না, তার যে as a man is the first gain to his refine সিনাসাক একটা শব্দ আছে যে আমাদের নবীজি তার মধ্য থেকে সমস্ত ধরনের কলুষতা দূর করার জন্য তিনি পুত পবিত্র হওয়ার জন্য যে।